কি দিতে চায়, বিএনপির রাজনৈতিক ইতিহাস কি, বিএনপি দলটা গঠন হয়েছে কিভাবে, জিয়াউর রহমানের ইতিহাস কি, খালেদা জিয়ার ইতিহাস কি, এইগুলো জনগণকে জানানোই মূলত একজন কর্মীর মূল দায়িত্ব। একজন কর্মী যদি সঠিকভাবে দলের দিক নির্দেশনা জনগণের মাধ্যমে ভেতর তুলে না ধরতে পারে, তাইলে সেইখানে ভোটের যে বিপ্লব, বিএনপির যে বিরাট একটা রাজনৈতিক ইতিহাস আছে, সেই ইতিহাস ব্যর্থতায় পর্যবসিত হবে। আমি আমার বক্তব্যের প্রথমে শুরু করতে চাই বিএনপির রাজনৈতিক ইতিহাস দিয়ে। আপনারা জানেন 1975 সাল, 1971 সালে দেশ স্বাধীন হয়েছে। এই আপনারা কথা বলেন না, একদম সাইলেন্ট। 1975 সালের 15 আগস্ট পর্যন্ত দেশে আহামরি কোনো কিছু হয়েছিল না, মানে একটা ভাঙাচোরা দেশ, সেটার পুনর্গঠন করা সম্ভব হয়েছিল না। এরপরে দেশের নেতৃত্ব নেয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান। একটা পুরো ভাঙাচোরা দেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য যা যা করার এই বাংলাদেশে একজন সৎ শাসকের দরকার ছিল। সেই সৎ শাসকের যেই স্থান, ওইটা পাইছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং উনি নিজ হাতে এই দেশটাকে স্বপ্নের মতো করে গড়ার চেষ্টা করেছিল। আমাদের অত্র অঞ্চলে, দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচাইতে বড় সেচ প্রকল্প জিকে ক্যানাল, এই সামনে গেলে দেখতে পারবেন। এই ক্যানালটার নিজ হাতে উনি মাটি খনন করে তৈরি করে গিয়েছে এই অঞ্চলে। এখন তার পরবর্তী সময়ে অনেক শাসক এই অঞ্চলে এসেছে, কিন্তু ওই যে গ্রামে গিয়ে, গ্রামগঞ্জে গিয়ে মানুষকে একত্রিত করে চাষাবাদে উদ্বুদ্ধ করা, আধুনিক চাষাবাদে উদ্বুদ্ধ করার মতো নেতা আমরা শুধু একজনকে পাইছিলাম, সে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আমাদের গ্রামগঞ্জের অসংখ্য মানুষ মিডল ইস্টে থাকে, সৌদি থাকে, দুবাই থাকে, বা অন্যান্য বিদেশের অনেক দেশে থেকে আমাদেরকে রেমিটেন্স পাঠাচ্ছে। প্রবাসী আমরা সুন্দর সুন্দর গ্রামে বাড়ি দেখি। আপনারা কি জানেন এই বিদেশে যাওয়া বাংলাদেশ থেকে প্রথম, স্বাধীন বাংলাদেশ থেকে প্রথম বিদেশে শ্রমিক নেওয়া শুরু হয় এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আজকে আমাদের গ্রামগঞ্জে অসংখ্য মানুষ ঢাকাতে গিয়ে, নারায়ণগঞ্জে গিয়ে, চট্টগ্রামে গিয়ে, গাজীপুরে গিয়ে গার্মেন্টসে কাজ করে। গার্মেন্টসে কাজ করে এখানে বড় বড় অট্টালিকা তুলছে, জমি জায়গা কিনছে এবং খুব ভালো আছে। আপনারা এটাও জানেন কিনা জানি না যে এই গার্মেন্টস সেক্টর, আরএমজি সেক্টরের পথিকৃৎ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের প্রথম 8টা যে গার্মেন্টস চালু হয় কোরিয়া থেকে ট্রেনিং দিয়ে নিয়ে এসে, সেই ট্রেনিং এর কর্মশালাটাও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধরে হয়েছিল এবং সরকারি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের প্রথম গার্মেন্টস শিল্পটা স্থাপিত হয়। যার ফলশ্রুতিতে আপনারা দেখবেন এখন বাংলাদেশের সবচাইতে বড় অর্থনৈতিক খাত হচ্ছে গার্মেন্টস।
আজকে মুসলিম বিশ্বের নিয়ে অনেক কথা হয়, বিএনপিকে ইসলাম বিদ্বেষী হিসেবে অনেকে দাঁড় করায়। আজকে বাংলাদেশে 5ই আগস্টের পরবর্তী সময়ে ক্ষমতার লোভে কিছু মানুষ বিএনপির সাথে ইসলামকে সাংঘর্ষিক হিসেবে দেখায়, কিন্তু তারা জানে না এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল পুরো মুসলিম বিশ্বের নেতা। সে শুধু বাংলাদেশের নেতা ছিল না, এই পুরো মুসলিম বিশ্বের একটা সংগঠন আছে OIC, Organization of Islamic Cooperation. এই সংগঠনটা সভাপতি হিসেবে, মহাসচিব হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম তারা করছিল, কিন্তু সেই সময় উনি দায়িত্ব নেন নাই। কিন্তু মুসলিম বিশ্বের ওই সময়কালীন সংকটকালীন সময়ে যত বড় বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সব নিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সাথে নিয়ে। ইরাক ইরান যুদ্ধ 1989 সালে যে ইরাক এবং ইরান দুইটা ভ্রাতৃঘাতী যুদ্ধ বাঁধে, আপনারা নিশ্চয়ই উপসাগরীয় যুদ্ধের কথা শুনছেন। এই ভ্রাতৃঘাতী যুদ্ধটা থামানোর ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরকম অসংখ্য ভালো ভালো কাজের ইতিহাস উনি খুব অল্প সময়ে এই অঞ্চলে, এই বাংলাদেশের নজির দেখিয়ে গিয়েছে। এর পরবর্তীতে উনি শাহাদত বরণ করার পরে এই দলের হাল ধরে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া যখন হাল ধরছে, তারপরে এই বাংলাদেশে আরেকজন স্বৈরশাসক আসছে, সে হচ্ছে এরশাদ সরকার। এই এরশাদ সরকারকে সরকারের হাত থেকে ক্ষমতা সরিয়ে গণতন্ত্র, দেশে গণতন্ত্র ফেরানোর জন্য উনি আবার সংগ্রাম শুরু করেন। এবং 1986 সালে যখন সব রাজনৈতিক দল খালেদা জিয়ার পিছনে থেকে রাজনীতি করছে, এরশাদ সরকারকে পতন করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে, ঠিক সেই সময়ে এখন যারা ক্ষমতায় আসতে চায়, এখন যারা বলছে যে আমরাই বাংলাদেশের মুসলিমদের ঝান্ডা বাহক, আমরাই একমাত্র ক্ষমতার দাবিদার, তারা কিন্তু সেই সময় আওয়ামী লীগের হাত ধরে পাতানো নির্বাচনে অংশগ্রহণ করছিল। বেগম খালেদা জিয়া কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। তার কথা ছিল বাংলাদেশের নির্বাচন হবে সুষ্ঠু এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এবং এই তত্ত্বাবধায়ক সরকার না দেওয়া পর্যন্ত কোন স্বৈরাচারী সরকারের অধীনে আমরা নির্বাচনে যাব না। এবং তারা নির্বাচনে যায়, 40-50টা সিট পায়, সংসদে যায়, এবং তারা যখন দেখলো যে এরশাদ সরকার জাস্ট আমাদেরকে একটা মূল্য ধরাই দিয়ে সাথে, তখন তারা আবার এসে খালেদা জিয়ার পেছনে এসে আন্দোলন শুরু করছে। এরপরে ফাইনালি যখন 1991 সালে নির্বাচন হয়, 91 নির্বাচনে এই দলটা যারা আজকে ক্ষমতা নিতে চাচ্ছে, যারা বিএনপির সাথে দীর্ঘদিন থেকে সুফল ভোগ করে আজকে ক্ষমতা নিতে চাচ্ছে, ওই দলটাই 1991 সালে যখন দেখছে আবার বিএনপির অবস্থা ভালো, তখন বিএনপির সাথে এসে জোটে এসেছে এই জামাত ইসলাম। বিএনপির সাথে জামাত জোটে এসে তারা আবার কিছু আসন নিয়ে ক্ষমতায় গিয়েছে, বিএনপি তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছে। ঠিক তার 5 বছর পর 96 সালে, 1996 সালে যখন দেখছে যে বিএনপির অবস্থা একটু খারাপ, ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা একটু কম, তখন তারা আবার আওয়ামী লীগের সাথে জোট করে বিএনপির পতন করাইছে। এরপর 2001 সাল, 2001 সালে যখন দেখছে বিএনপির অবস্থা আবার ভালো, ক্ষমতা আসার সম্ভাবনা বেশি, তারা আবার আওয়ামী লীগের হাত ছেড়ে আবার বিএনপির হাত ধরছে। আচ্ছা বলেন তো, যাদের হাত ধরার কোনো ঠিক নাই, তারা কিভাবে আমাদের দেশটাকে ধরে রাখবে? তারা কাকে ধরবে তারা নিজেরাই জানে না। আজকে বিএনপিকে জড়িয়ে বিভিন্ন ধর্ম অবমাননা টমাননা বিভিন্ন কিছুর আমরা গ্রামগঞ্জ আসলে শুনতে পারি যে জান্নাতের টিকিট ধরানো থেকে শুরু করে সবকিছুই তারা চালাচ্ছে। একটা মানুষের সবচেয়ে সেন্সিটিভ পয়েন্ট হচ্ছে ধর্ম। সেই ধর্মের জায়গাটা ব্যবহার করে তারা প্রতিটা দিন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা হচ্ছে আবুল আলা মওদুদী, যে 1941 সালে এই ভারতীয় উপমহাদেশে জামাত ইসলাম প্রতিষ্ঠা করে। 1941 সালে এই দেশে ব্রিটিশ শাসন ছিল। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যখন পুরো এই ভারতীয় উপমহাদেশ যুদ্ধ করছে, ঠিক সেই সময় আবুল আলা মওদুদী এই দল প্রতিষ্ঠা করে ব্রিটিশদের পক্ষ নিয়েছে। তার ঠিক 30 বছর পর যখন এই দেশের মানুষ আবার স্বাধীন হতে চাইছে 1971 সালে, সেই সময় তারা আবার এই দেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। তো যারা বারবার এই দেশের মানুষের বিপক্ষে, এই দেশের বিপক্ষে অবস্থান নেয়, তারা এখন ক্ষমতায় আসলে দেশটাকে আবার দেশে থাকবে নাকি অন্য কোনো দেশে চলে যাবে, এটা অবশ্যই ভাবার বিষয়। আপনারা ভাববেন এবং মানুষকে বলবেন যে তারা আসলেই এই দেশটা চায় কিনা। যেই দেশের, এই দেশের স্বাধীনতা সেই 1600 সালের পর থেকে যতবার দেশ স্বাধীন হইতে চাইছে ততবারই তারা স্বাধীনতার বাগড়া দিয়েছে, দিয়ে এখন বলছে আমরা দেশের সবচাইতে ভালো চাই, আমরা দেশপ্রেমিক মানুষ, আমরা কি বোকা? আমরা কি কিছু বুঝি না? আপনারা ভোট চাবেন, আপনারা ভোট চাইতে গিয়ে বিএনপির এই ইতিহাসগুলো তুলে ধরবেন, তাদের ইতিহাসগুলো তুলে ধরবেন এবং মানুষকে বুঝাবেন যে আসলে ভ্রান্ত কথাবার্তা, ভ্রান্ত ইতিহাসে এই সময়ের মানুষ আর বিশ্বাস করে না। এই সময়ের মানুষ অনেক কিছু বুঝে শুনে আসছে, আমাদের হাতে মিডিয়া আছে, আমরা সবকিছু বুঝি। এই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নিজে বলছে যে আমরা শরিয়া আইন এই অঞ্চলে কায়েম করব। আমাদের গ্রামগঞ্জের জামাত ইসলামের নেতাদের মুখ থেকে শুনি যে আমরা শরিয়া আইন কায়েম করব, আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব। কিন্তু এই বর্তমান সময়ে একমাত্র দেশ আফগানিস্তান যেখানে শরিয়া আইন কায়েম আছে। আফগানিস্তান চলে শরিয়া আইনের ভিত্তিতে। সেই আফগানিস্তানে আজকে থেকে 3 মাস আগে আবুল আলা মওদুদীর বই নিষিদ্ধ হয়েছে। তা সেই বইটার নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বইয়ের নাম হচ্ছে ফোর রিফর্মস অফ কুরআন। যারা কোরআনকে সংস্কার করতে চায়। আচ্ছা, কোরআন কি সংস্কারযোগ্য কোনো কিছু?
না।
কোরআন হচ্ছে আসমানি কিতাব, যেখানে একটা আমাদের ফোঁটা দেওয়ার ক্ষমতা নাই। সেখানে আবুল আলা মওদুদী বই লিখছে কোরআনের চারটা সংস্কার। তারা এবার বলছে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাবো। এগুলো সব হচ্ছে ভ্রান্ত কথাবার্তা। আপনারা এইসব ভ্রান্ত কথাবার্তা বিশ্বাস করবেন না। আপনারা নিজেরা একটু জানার চেষ্টা করেন, না জানলে আরেকজনের কাছে যান, যেই শুনবেন। আচ্ছা, এখন আসি আমি বিএনপিকে কেন ভোট দেবেন? অন্য আরো দল আছে, এনসিপি আছে, বা অন্য যদি কোনো দলগুলো আসে, গণ অধিকার আছে, এদেরকে না দিয়ে বা জামাতকে না দিয়ে কেন বিএনপিকে আপনি ভোট দেবেন? বিএনপিকে ভোট দেওয়ার ভাই অসংখ্য কারণ আছে। আপনি যদি ইতিহাস দেখেন তাহলে আপনি অন্য কোনো দলের দিকে যাইতেই পারবেন না। এরপরে বলি, বিএনপি এই 5ই আগস্টের পরবর্তী সময়ে নাই, বিএনপি 2023 সালে রাষ্ট্র সংস্কারের 31 দফা জনগণের সামনে পেশ করছে 2023 সালে। সেই সংস্কার প্রস্তাবে আছে কি, বাংলাদেশের অধিকাংশ মানুষ যেহেতু কৃষক, 90% মানুষের পেশা যেহেতু কৃষি, এই কৃষকের জন্য বিএনপি কৃষি কার্ড দিবে। প্রতিটা কৃষকের একটা একটা করে কার্ড থাকবে। আমরা অনেক সময় দেখি যে এক মণ ভুট্টা উৎপাদন করতে খরচ হয় 500 টাকা, আমাদের বিক্রি করতে হয় 450 টাকায়। এরকম দিনও গেছে। 2014 সালে আমার মনে আছে 400 টাকা মণ ভুট্টা বিক্রি করতে হয়েছে। তো এইরকম কোনো কিছু যেন না হয়, এই জন্য বিএনপি কৃষি কার্ডের ব্যবস্থা করছে যে একজন কৃষক তার যেই মূল্য লাগবে, উৎপাদনের যে খরচ, সেই খরচের চাইতে লাভ যেন কৃষক অবশ্যই পায়, সেটাই কৃষি কার্ডের মাধ্যমে ব্যবস্থা হবে। আজকে যে সার আপনারা লাইনে দাঁড়িয়ে সার নিচ্ছেন, এটা কিন্তু আসলে সারের সংকটটা, এটা কৃত্রিম সংকট তৈরি করে রাখছে। এটা কিন্তু একটা ফাঁদ, বিএনপিকে পচানোর জন্য এই ফাঁদটা তৈরি করছে বাংলাদেশ সরকারের কিছু কিছু সচিব। এইখানে বিএনপির কিন্তু কোনো হাত নাই। এইটা ফখরুদ্দিনের আমলে লাইনে দাঁড় করিয়ে তেল সার নিয়ে এসেছিল, আপনাদের মনে আছে। সেই খেলাটা আবারও খেলার চেষ্টা করছে। বিএনপি ক্ষমতায় আসলে কোনোদিন আপনাদের এই লাইনে দাঁড়িয়ে তেল সার নিতে হবে না।
ঠিক।
কৃষকের যা যা ন্যায্য পাওনা, সরকারের কাছ থেকে যতটুকু ভর্তুকি পাওনা, সেটা কৃষক বুঝে পাবে। এই বাংলাদেশে কৃষি বাঁচলে দেশ বাঁচবে, এইটা বিএনপি মনে প্রাণে ধারণ করে। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখাই দিয়ে গিয়েছে। এছাড়া কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, যন্ত্রপাতিতে ভর্তুকি, এগুলো দেওয়ার কথা বারবার বলছে। এরপর আসছে ফ্যামিলি কার্ড। প্রতিটা বাড়ির যিনি মহিলা, মানে একজন মহিলা থাকে প্রধান, দরিদ্র পরিবারের প্রথম বাংলাদেশের বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে প্রথম টার্গেট হচ্ছে 50 লক্ষ পরিবার।